রাজনৈতিক পরিচয় দিলেন, এটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। যে অপরাধী সে অপরাধী, হত্যাকারী তো সে আইনের আওতায় আসবে, এটাই স্বাভাবিক। প্রাথমিকভাবে যে এজাহার পেয়েছি, এজাহারের যে তথ্য, সেভাবে আমরা ছায়া তদন্ত শুরু করি, আমাদের কার্যক্রম করি। এবং পাশাপাশি আপনি যে বিষয়টি বলেন, রাজনৈতিক পরিচয় দিলেন, এটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। যে অপরাধী সে অপরাধী, হত্যাকারী তো সে আইনের আওতায় আসবে, এটাই স্বাভাবিক। আমরা গ্রেপ্তার করেছি, তাকে আইনের আওতায় এনে আমরা থানা পুলিশকে দিব। থানা পুলিশ এই বিষয় নিয়ে তারা অধিকতর তদন্ত সাপেক্ষে তারা তাদের কার্যক্রম করবেন। পঁচিশ এগারো দু হাজার পঁচিশ সালে আনুমানিক সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে রামগঞ্জ জেলায়, রামগঞ্জ উপজেলায় একটি হত্যা ঘটনা ঘটে। তার পরিপ্রেক্ষিতে আমাদের অধিনায়ক র‌্যাব এগারো স্যারের সার্বিক তত্ত্বাবধান এবং দিক নির্দেশনা আমরা ছায়া তদন্ত কার্যক্রম শুরু করি এবং আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। এর পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারি এই ঘাতক খুনি আসামি এলাকা ছেড়ে পলায়ন করেছে এবং পরবর্তীতে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা ঢাকা থেকে ঢাকা ডিএমপি ঢাকার খিলক্ষেত এলাকা হতে গ্রেপ্তার করতে সক্ষম হই।